कितना दिन हुआ?
हुआ ज्यादा दिन ही हुआ।
हम्म क्या बाहर में कोई सीमेंट वीमेंट लगा है क्या, बालू सालू? कहाँ पे इतना ज्यादा निकला?
नहीं,
हम्म
घर में ही तो रहते हैं। বসে বসে পাখি গুনছে নাকি? ওর দৃষ্টি কোথায় বুঝতে পারছিস?
খরগোশ।
এই যে ওর দৃষ্টি ওইখানে, খরগোশ। ওর আর অন্যদিকে কোনো দিকে দৃষ্টি নেই। ইস কিভাবে বসেছে বল, পুরো তো নোংরা হয়ে যাবে।
Cotton up, come. Cotton come.
না না, ও বসুক, ও বসুক।
Cotton come. Come come.
ভাবি ওকে নাও। হ্যাঁ, তাহলে তুমি নিয়ে ওকে দাঁড়াও, ও আমরা নিয়ে যাই। চলে আয়, চলে আয়। ও Candy কিছু করে না।
ड्रॉप देने से कम ही जाएगा।
Candy good girl, Candy good girl.
Good.
আজকাল কিছু হলে মানে একটা ভয় ধরে গেছে, তাই সাথে সাথে নিয়ে চলে আসি। Candy মা কই? আমাদের অ্যাকচুয়ালি দশতলায় তো, ওখানে হাওয়াটা মানে খুব হাওয়া আসে, আর ও খুব ব্যালকনিতে গিয়ে বসে থাকে আর কি। ওখান থেকে কি কিছু হয়েছে?
না।
দিয়ে দেয় তো।
হুম
আগে আরেকবার আইড্রপই দেওয়া হয়েছিল।
উপর উপর উপর, बस बस बस। हम्म
कितना ड्रॉप देना है ड्रॉप?
दो तीन ड्रॉप।
এই তুই ওখানে কি, এই যে একে টার্গেট করে ও বসে রয়েছে। আসো, চলে এসো, চলে এসো, আস্তে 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 আস্তে, ওই যে আস্তে ভাবি বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
Candy
ও Candy করছে, খুঁজছে এদিকে এদিকে, পাপা এদিকে। এ কতক্ষণ দেখেনি দুজনে।
আসো, Cotton come.
ইস, ও সরবে না ওখান দিয়ে। আরে cotton তুই আসবি?
Candy come, Cotton up up,
cotton ইস কি নোংরার মধ্যে বসে।
Cotton come, come come come. Attack করতে গিয়েছিল তো।
এ বাবা, ও আর ও অ্যাটাক করতে গিয়ে দুই কর্তা গিন্নি বসেছে দেখো, দুজনে দুজনে ঝগড়া যেরকম।